এই যে আসিফ মাহতাব বলে গেল যে সংস্কারের কথা, সংস্কারের আমরা চাচ্ছি, কিন্তু সংস্কারে কি লেখা হচ্ছে এটা আমরা খেয়াল করছি না। সংস্কার হবে কিন্তু পুরা দেশটাই সংস্কার হয়ে যাবে। যেই যেই দেশ আপনারা যদি ভিজুয়ালাইজ করেন, কল্পনা নিয়ে সেটা বিশ্বাস করতে পারবেন না। যেমন ধরেন ডক্টর ইউনূস যেই সরকার, অনেক রক্তের বিনিময়ে কিন্তু সরকার, আমার অনেক স্বপ্ন সবার, মানুষের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করবে, কিন্তু যেই সংস্কারগুলো যেগুলো করা গুরুত্বপূর্ণ, যেগুলো যেমন যারা আহত হয়েছে তাদের খোঁজখবর নেওয়া, তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা, তারপর শহীদ হয়েছে শহীদ পরিবার, মানে যেটা গুরুত্বপূর্ণ সংস্কারগুলো ওগুলো তেমন কিন্তু আপডেট নাই। কিন্তু কিছু জিনিস এত কনসিস্টেন্ট, এত প্রতিবাদের পরও যেই সংস্কারগুলো হচ্ছে সেটা হচ্ছে এলজিবিটি সংস্কার। আপনারা অবাক হয়ে যাবেন, ছয়টা সংস্কার পলিসি যে প্রস্তাব করেছে, যেটা প্রকাশিত হয়েছে ছয়টা, সংবিধান থেকে শুরু করে মিডিয়া এবং পুলিশ সংস্কার, শ্রম সংস্কার, সব জায়গায় শব্দের মার পেঁচে সমকামিতার ইস্যু আছে। এখন এই জিনিসগুলো আমাদের চোখের সামনে ঘটছে এবং আমরা যখন এটার প্রতিবাদ করছি, কারণ এই জিনিসগুলো তো নতুন, অনেকেই ধারণা নাই, তো সেই জন্য আমাদেরকে হত্যা করার জন্য প্রকাশ্যে ঘোষণা দিয়েছে। এই যে দেখেন, এই যে ছবি, এই যে আসিফ মাহতাব, এটা আমার ছবি এবং এটা আসিফ মাহতাব, দুইজনের মাথা কেটে চোখ বের করে বলতেছে যে ফুটবল খেলবে। কারা? একজন সমকামী, ওপেনলি সমকামী এবং সিলেট ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিল। এবং সেই সমকামী কোথায়? সমকামিতা একটা যোগ্যতা হয়ে গেছে। সমকামীদের জন্য ইউনিভার্সিটিতে স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে এবং তাদের জন্য অনেক ধরনের সুযোগ সুবিধা। এটা কিন্তু নাইনটি টু পার্সেন্ট মুসলিমের দেশ ছিল। এই এই সংস্কার কিন্তু হচ্ছে, যারা কথা বলছে তাদের কথা মিডিয়াও শুনে না, পুলিশও আমাদের নিরাপত্তা দিচ্ছে না। এই যে দেখেন, আমেরিকার একজন ট্রান্সজেন্ডার সমকামী তাদের এক সংসদ সদস্যকে হত্যার হুমকি দেয়, সাথে সাথে গ্রেপ্তার করেছে। আর আমাদের ঘটনা বারো তারিখের পর থেকে ঘটেছে, কিন্তু কোনো উদ্যোগ তেমন হয়নি। এই যে গতকালের একটা ভাইরাল হওয়ার পরে ডিবি থেকে একজন পুলিশ ফোন করেছিল যে আপনাদের জিডি আমরা এই করবো, আমি সব ডকুমেন্ট পাঠাইছি, আর কোনো আপডেট নাই। এই হচ্ছে নতুন বাংলাদেশ। এখন দুই তিনটা জিনিস আমার সবচেয়ে আরো দুঃখজনক, যত বাম পার্টি আছে, বাম যে সংগঠন, ছাত্র ইউনিয়ন আর যে বিপ্লবী পরিষদ, কি কি নাম আছে, সবাই এই সমকামীর পক্ষে নিয়েছে।
এবং একশো বাষট্টি জন মানুষ এর পক্ষে বিবৃতি দিয়েছে। তা আমাদের যে হত্যার প্ররোচনা, এইটা নিয়ে একটা কথা বলে না, বলে যে এটা মব। চিন্তা করতে পারেন, এর মধ্যে প্রফেসর অনু মোহাম্মদ, সামিনা লুৎফা আর রাজনীতিবিদ আপনারা জুনায়েদ সাকি, এই যে আপনারা অনেকেই জুনায়েদ সাকির সাথে একসাথে বসে মিটিং করেন, এইখানে সবাই আলেম ওলামা থেকে শুরু করে সবাই, সে যে সমকামিতার পক্ষে অংশ নিল, সেই জিনিসটা তো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। কারণ এই রাজনীতিবিদ আপনাদের ইমেজ ব্যবহার করে তারা আমাদের বিরুদ্ধে কাজ করতেছে। এটার প্রতিবাদের জন্য আপনাদের তো তাকে বয়কট করা উচিত।